তাহলে এইভাবে এইভাবে তুই কামড়ে দিস, এইভাবে এইভাবে কামড়ে this. Packet করে বিক্রি হয় এটা, মানে মেকুরির জন্যই তারা বানায় বিক্রি করে। আর এই মেকুরটা খুব ভালো, খুব ভালো। আয় আয়, দুটো খেয়ে যাই, দুটো খেয়ে যা, নাস্তা করে যা, সকালে নাস্তা করে যা দুটো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় দুটো নাস্তা করে যা, আয়। আর দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ধৈর্য ধর। এই যে এদিকে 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 খা, এদিকে খা, এই যে এই যে নে নে নে, এই যে এই যে, এক হাতে খা, হাতে খা, হাতে খা। ভালো লাগছে, মজা লাগছে। কালকে তোর খাবার নেই, কালকে তোর খাবার নিয়ে আসলাম যে দোকান থেকে। মজা লাগছে না? দাঁড়া আবার এখান থেকে আবার আরো দি, আর একটু খা, আর একটু খা, আর একটু খা, একটু খা, একটু খা। এটা হলো এক ধরনের মাছের ট্যাবলেট। এটা মালয়েশিয়া, এটা হইলে গিয়ে দোকানে বিক্রি হয় আর কি, প্যাকেট করে বিক্রি হয়। এটা মানে মেকুরির জন্যই তারা বানায় বিক্রি করে। আর এই মেকুরটা খুব ভালো, খুব ভালো। অনেকে বলে যে এটা কামড়ায় দেয় আর কি, কামড়ায় দেয়, হাসড়িয়ে দেয়। আসলে যদি এদের একটু ভালোবেসে কোলে নেওয়া হয় কিংবা যদি শরীরটা হাত বুলিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা কিছুই করবে না। আসলে তাদের ধরাটা তাদের কাছে পছন্দ হয় না, এই কারণেই মূলত কামড়ায় দেয়, হাসড়ায় দেয়। তাদের যদি ভালো করে ধরা হয় কিংবা তারা যদি আরাম পায় তাহলে কিন্তু তারা আপনার কামড়ায়ও দেবে না, হাসড়ায়ও দেবে না।
যে কোনো প্রাণী যতক্ষণ পর্যন্ত সে ব্যথা না পাবে ততক্ষণ পর্যন্ত কিছু বলবে না। আর মূলত তাদের ধরার কারণে এগুলো ব্যথা পায়, এই কারণে কামড়ায় দেয়, হাসড়ায় দেয়। আর একটু খাবি, আর একটু খাবি, আর একটু খাবি? সকালবেলা করে আর একটু খাবি? নে, আর একটু খাবি? আর একটা কনে গিয়ে পেট ভরেছে, পেট ভরেছে, মেলাগুলোই তো খালি, ভরিনি? আর খাবি? নে, এই যে নিচে পড়ে গেছে কটা, এই কটা খাই না। এগুলো হলো মালয়েশিয়ার ফ্যাক্টরিতে তৈরি এক ধরনের, মানে বাংলাদেশে যেরকম পোলট্রির ফিড পাওয়া যায় ওই ধরনের মাছ দিয়ে তারা এই ফিডগুলো তৈরি করে, যেগুলো শুধু বিড়ালের জন্যই তৈরি হয় এই ফিডগুলো। আর এগুলো কিন্তু ভিটামিনযুক্ত ফিড, এই বিড়ালের জন্য এগুলো উপকার। আর বিড়ালও কিন্তু এগুলো খুব সুন্দর ভাবে খায় আর কি, মানে বিড়ালের কাছে খুব ভালো লাগে এই খাবারগুলো। এটা দেখতে অনেকটা পোলট্রির খাবারের মতন, কিন্তু সাইজটা একটু ভিন্ন করা হয়েছে, অনেকটা মাছের মতন করে। কি আর একটু খাবি? আর একটু খাবি? হ্যাঁ, কথা বল। তাহলে আটকে দিলাম, আটকে দিলাম, আটকে দিলাম, আটকে দিলাম। রেখে দিয়ে আবার পরে খেয়েছেন।
পরে খেয়েছেন? হ্যাঁ, চল তাহলে আয় আয় আয়। মনে করেন যে বিড়ালকে সবসময় যদি কোলেও নেওয়া হয়, মনে করেন যে শরীরের সাথে লাগায় কোলে নেওয়া লাগবে। যদি এক হাত দিয়ে উঁচু করে ধরা হয় তাহলে কিন্তু এগুলো কামড়ায় দেবে, আর যদি আপনি শরীরের সাথে লাগায় নেন তাহলে কিন্তু কামড়াবে না, সে আরও আনন্দ পাবে। কারণ মানুষের শরীরের একটা গরম আছে যেটা তাদের কাছে ভালো লাগে। আর এক হাত দিয়ে যদি এই যে এইভাবে ধরা হয়, তাহলে এইভাবে যদি এক হাতে ধরা হয় এই বিড়াল কিন্তু ব্যথা পায়। আর এই জন্যই কিন্তু মূলত অনেকে অনেকে কামড়ায় দেয় আর কি। এখন সে খেয়েছে, তার পেট পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা। সে এখন খাওয়া দাওয়া করে রিল্যাক্স করছে। কি রিল্যাক্স হচ্ছে? এদিকে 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 বলে দাও, বলে দাও যে বাই বাই বাই। এই যে আবার আবার খামচা দিচ্ছি, আবার খামচা দিচ্ছি। বলে দাও, দেখ তোর এত খাওয়ালাম, আবার খামচা দিচ্ছি, মন নাই তোর, বিলে যাচ্ছে কেন? হ্যাঁ দেখে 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 একটু বাই বাই বলে দে, বাই বাই বলে দে, বাই বাই বলে দে। চুল কোন লাগবে না, আমার হাত চুল কোন লাগবে না। বাই বাই বলে দে, বাই বাই বলে দে, এদিকে এদিকে বাই বাই বলে দে, একটু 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 বাই বাই বলে দে, দে বাই বাই বলে দে, দে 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 দে। চল যাবি তুই, চল যাবি, একটু বাই বাই বলে দে, বল bye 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 bye, চল যাবি। দেখো দেখ দেখ দেখো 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 দেখো, আমার আঙুল গালের মধ্যে নিয়ে নিয়েছে, আবার মোবাইলে ক্যামেরার মধ্যে হাত দিচ্ছে। মোবাইল নিবি নাকি তুই? তুই কি মোবাইল নিবি নাকি? মোবাইল নিবি? মোবাইলে হাত দিচ্ছি কেন? মোবাইল নিবি? মোবাইল নিবি? এ তুই কি মোবাইল নিবি? মোবাইল হাত দিয়ে মোবাইল নিবি? মোবাইল নিবি? সত্যি করে বল, সত্যি করে বল, তোর আজকে কি মোবাইল নিবি? আজকে কি মোবাইল নিবি? এই এই মোবাইল নিবি? এই যে এইভাবে খামচে ধরে, তবে আমার আসতে ধরেছে। তুই ওদের এইভাবে জোরে ধরিস, জোরে জোরে খামচে দিস না, তাহলে লোকজন তো পছন্দ করবে না। মসজিদে লোকজন আসে, নামাজ পড়তে আসে, তারা তো বোঝে না কিভাবে কোলে নিতে হয়।
ছাড়বি না? খামচে দিবি এভাবে? তো তাহলে তোর মুখের মধ্যে মারবো আমি। তোর মুখের মধ্যে মারবো। তোর মুখের মধ্যে মারবো আমি। তাহলে এইভাবে এইভাবে তুই কামড়ে দিস, এইভাবে এইভাবে কামড়ে দিস। হ্যাঁ, এইভাবে কামড়ে দিস, এইভাবে কামড়ে দিস। দে আমার একটু কামড়ে দে তো, দেখি দেখি তুই কীভাবে কামড়ে দিস। কামড়ে দে তো, কামড়া দেখি, একটু কামড়া দেখি, দেখি একটু কামড়ে দে। কামড়াবি না আমাতে? কি দেখছি? আমি তো সবসময় বিরক্ত করি। দে একটু, দে দে, কামড়ে দে দেখি ওদের কিভাবে মানুষের কামড়ে দিস। এই বিড়ালটা আমি আর আমার সাথে আরেক বড় ভাই ছিল, আমরা রাস্তা থেকে এই বিড়ালটা আনিলাম আর কি। মানে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল আর কি, খাবারের জন্যে খুব ইয়ে করছিল যে খাওয়া, রাস্তাঘাটে থাকলে সেরকম খাবার দাবার পায় না। কিন্তু এই বিড়ালটা রাস্তা থেকে উঠায় মসজিদের দিকে নিয়ে আসিছি। সবাই খাবার দাবার দেয়, আমিও মাঝে সাঝে এর জন্য খাবার কিনে নিয়ে আসি। আর মালয়েশিয়ার সব জায়গায় বিড়াল মানে প্রচণ্ড দেখা যায়। আর মালয়েশিয়ান যারা অরিজিনাল লোক আছে তারা কিন্তু বিড়াল প্রচণ্ড পছন্দ করে। আর বিড়াল মারাও কিন্তু একেবারে নিষেধ। যদি বিড়াল মারে, এমনকি আছে তার যদি কমপ্লেন করা হয় পুলিশে তার ধরে নিয়ে যাবে। আর মালয়েশিয়ার প্রত্যেকটা বাড়িতে দুই একটা করে বিড়াল আছেই, দুই একটা করে বিড়াল থাকবেই। বাড়িতে, দোকানে, অফিসে মানে বিড়াল আছেই। দে তাহলে আমার বাই বাই বলে দে, বাই বাই, বাই বাই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।